তোমরা কি ফ্ল্যাশ কার্ডের নাম শুনছো? ফ্ল্যাশ কার্ড কি জানো? ওই যে এলা কিছু কার্ড থাকে না, এরকম ছোট ছোট কার্ড, সামনে একটা লেখা থাকে, পিছনে আর একটা লেখা থাকে, বেচে কিন্তু অনেকে বেচে আর কি। তো ফ্ল্যাশ কার্ড কি জিনিসটা ভাই? ফ্ল্যাশ কার্ড আসলে পুরো লাভ হয় নাকি? এই সিস্টেমটার নাম হলো লাইটনার সিস্টেম, ঠিক আছে? উচ্চারণ আমার একটু ভুল হইতে পারে, লিটনার লাইটনার যাই কও, মুদ্রা কথা হলো ফ্ল্যাশ কার্ডের সিস্টেম। এটার মূলনীতি হলো ভাইয়া সবকিছু সমান কঠিন না, অর্থাৎ তোমার এই জিনিসটা আসলে আপেক্ষিক, সমান কঠিন না বললে ভুল হবে। ধরে নাও কেউ ম্যাথ ভালো পারে, তার কাছে মনে করো নদী নৌকার ম্যাথ পানি। ধরে নাও কেউ ম্যাথ কম পারে, তার কাছে নদী নৌকার ম্যাথ অনেক টাফ, স্বাভাবিক। ধরে নাও কেউ ভোকাবুলারি ভালো পারে, মুখস্থ শক্তি কারো মেলা ভালো, ভোকাবুলারি ঠাক ঠাক করে পারবে। কারো মুখস্থ শক্তি দুর্বল, সে অত বেশি পারবে না। সো তুমি যেটা করবা নেক্সট থেকে, কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা টপিক পড়ার পরে ট্রাই করো সিম্পলি খাতার মধ্যেই, এ ধরো খাতার একটা ছোট স্কেল দিয়ে পেজ সমান করে ছিঁড়ে নিলা, বা অনেক সময় কিন্তু এই ছোট ছোট স্টিকি নোটস পাওয়া যায়, নিয়ে তুমি ফ্রন্টে হলো টপিকটার প্রশ্ন লেখো, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস, ইম্পর্টেন্ট সূত্র, এই প্রশ্নটা লেখো, উল্টা পাশে উত্তরটা লেখো। তুমি যেটা করবা নেক্সট থেকে, সিম্পলি নেক্সট থেকে প্রশ্নটা দেখে উত্তরটা পারার কথা চিন্তা করবা। তুমি যদি না পারো তুমি তো উত্তর দেখতেই পারবা, এবং আমরা চাই যাতে না পারি, পারলে তো আলহামদুলিল্লাহ ভালো, না পারলে কি, এই যে আমার এখানে উত্তরটা দেখে রিভাইজ হয়ে গেল। এবং তুমি যদি ভাবে তোমার চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কি টপিকসগুলোর উপর ছোট ছোট ফ্ল্যাশ কার্ড লাইটনার সিস্টেমে বানায় রাখো, তোমার জন্য পরীক্ষার আগে রিভাইজ করা বা বেশি মনে রাখা অনেক ইজি হবে এবং অনেক ট্যাকটিক্যাল হবে। সো যারা যারা চাও এই টেকনিকটা ইউজ করতে পারো, আর যারা এক্সাম দিতে চাও অনলাইনে, তারা কিউজি টেস্টের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সকল এক্সাম ব্যাচ চেক আউট করতে পারো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে।